গ্রিসে যারা পাসপোর্ট ছাড়া আসবেন কিংবা যাদের পাসপোর্ট নাই তারা কিভাবে পাসপোর্ট বানাবেন এবং কি পাসপোর্ট বানাতে কতদিন সময় লাগে, প্রসেসটা কি এবং কত টাকা লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে গ্রিসে যারা পাসপোর্ট ছাড়া আসবেন কিংবা যাদের পাসপোর্ট নাই তারা কিভাবে পাসপোর্ট বানাবেন এবং কি পাসপোর্ট বানাতে কতদিন সময় লাগে, প্রসেসটা কি এবং কত টাকা লাগে। তো যারা গ্রিসে পাসপোর্ট ছাড়া আসবেন, আপনাদেরকে শুরুতে সর্বপ্রথম আসার পরে আপনাদেরকে এম্বাসি, বাংলাদেশ যে এম্বাসি আছে ওই এম্বাসি ফেস করতে হবে। এম্বাসিতে আপনারা যাওয়ার পরে আপনাদের কি কি করণীয় এটাই আমি এখন আপনাদের কাছে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো যারা পাসপোর্ট ছাড়া আসবেন তাদের পুরান পাসপোর্ট ফটোকপি অবশ্যই রাখবেন। আর হচ্ছে আপনাদের যে পূর্ববর্তী পাসপোর্ট সেটা কোথায় এবং কি হয়েছে ওইটার একটা প্রুফ লাগবে। তো সেক্ষেত্রে সবাই জিটি ব্যবহার করে আপনি হচ্ছে সর্বপ্রথম আপনার যে পাসপোর্ট করবেন, পাসপোর্ট করার ক্ষেত্রে আপনার পেপারস হচ্ছে আপনার পুরান পাসপোর্টের ফটোকপি, আর আপনার জন্ম নিবন্ধন যদি থাকে তাহলে সেটার ইংলিশ, আর যদি ভোটার আইডি কার্ড থাকে তাহলে তো হলোই, কিন্তু বাংলা জন্ম নিবন্ধন দিয়ে হবে না, এটা এম্বাসিতে অ্যালাউ নাই। দুই তিন নাম্বার হচ্ছে আপনার এক পাসপোর্ট যে ফিটা, এটা হচ্ছে একশো বিশ ইউরো। কথা বলছেন, একশো বিশ ইউরো দিয়ে আপনি দশ বছরে এই পাসপোর্ট বানাতে পারবেন। এটা হচ্ছে নর্মালি আমি শর্টকাটে বলে দিলাম। এখন আসেন কয়দিন সময় লাগবে আপনার পাসপোর্টটা হাতে পেতে। আপনার সময় লাগবে হচ্ছে মিনিমাম এক থেকে দেড় মাস। কারণ কি, পাসপোর্টটা এই দেশে পাসপোর্ট মিশিং নাই, এটা বাংলাদেশে থেকে হয়ে আপনার কুরিয়ার করে তারপরে তারা আনে। তো আপনি জমা দেওয়ার পরে প্রায় আঠাশ থেকে তিরিশ দিন ওয়েট করতে হবে, দেন আপনি আপনার পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। তো যারা হচ্ছে আপনার সিস্টেমটা জানে না তারা অনেকেই মনে করেন ঘাবড়ায়, কারণ কি জিটির পেপার কোথায় থেকে আনবে, কিভাবে করবে। আপনারা জিটির পেপার কিভাবে আনবেন ওইটার জন্য আপনারা আপনাদের নির্দিষ্ট থানাতে কাউকে পাঠাইয়া অনলাইন জিটি পেপার আনতে হবে, ঠিক আছে? অনলাইন জিটি পেপার, যেটা আগে যে একটা কাগজ বাইরে থেকে কিনে নিয়ে লিখে তারপরে জিটি করা হতো কিংবা থানা থেকে জিটি করা হতো, এটা দিয়ে হবে না। এটা হচ্ছে অনলাইন জিটি, আপনার জিটি নাম ইয়ের ভিতরে পেপারসের ভিতরে লেখা থাকে যে জিটি ট্র্যাকিং নাম্বার, ঠিক আছে? এরকম অনলাইন জিটি ট্র্যাকিং নাম্বার সহ আপনাকে অনলাইন জিটি তাদের কাছে সাবমিট করতে হবে। আর অনেকেরই মনে করেন টেনশনে আছেন যে ভাই কীভাবে করব, আমি তো বুঝি না এম্বাসি কোথায়, এগুলা নিয়ে টেনশন করার প্রয়োজন নাই। যাদের হেল্প প্রয়োজন পাসপোর্ট করার ক্ষেত্রে ইনশাল্লাহ আমি আমার সাধ্য মতো আপনাদেরকে পাসপোর্ট করার ক্ষেত্রে হেল্প করব, ঠিক আছে? কারণ কি অলরেডি চার পাঁচজনকে হেল্প করছি, ইনশাল্লাহ তারা অলরেডি পাসপোর্ট হাতেও পেয়ে গেছে। তো কখনো পাসপোর্ট করার ক্ষেত্রে দালালের ফাঁদে পা দিবেন না, কথা বলছেন? আপনার যারা হচ্ছে কি বলে মানে শুধু আপনাদেরকে অ্যাডভাইস দিবে, যারা আপনাকে পরামর্শ দিবে তাদের সাথে কথা বলবেন, ঠিক আছে? যাদেরকে টাকা দিয়ে কাজ করাতে হবে তাদের সাথে কথা বলবেন না। কারণ কি, আপনি আপনার পাসপোর্ট করতে হবে। আর হ্যাঁ, সবচেয়ে মূল্যবান যে কথাটা সেটা হচ্ছে আপনাকে একটা অনলাইন কি করতে হবে, আবেদন করতে হবে। আমি এটা শুরুতে বলতে ভুলে গিয়েছি। অনলাইন শুরুতে আবেদন করতে হবে। ওই আবেদন পেপার, আপনার এনআইডি কার্ড অথবা ইংলিশ জন্ম নিবন্ধন এবং কি পুরান পাসপোর্টের ফটোকপি এবং কি জিটি পেপার, এই চারটা জিনিস আপনি তাদের কাছে সাবমিট করার পরে আপনার কাছ থেকে একশো বিশ ইউরো নেবে। দেন আপনার কাছ থেকে ফিঙ্গার এবং ছবি নিয়ে তারা আপনাকে একটা পেপার দিবে, মানে ডেলিভারি স্লিপ দিবে। ওই স্লিপ নিয়ে আপনি বসে থাকবেন। যখন তিন এক মাস কিংবা দেড় মাস পূরণ হবে তখন তারা আপনাকে ফোন করবে না, আপনি হচ্ছে তাদেরকে ফোন করে কিংবা আপনি আপনার যে ডেলিভারি স্লিপ দিব ওইটাতে একটা নাম্বার থাকবে, অ্যাপ্লিকেশন নাম্বার, ওইটা দিয়ে আপনি অনলাইনে চেক দিতে পারবেন আপনার পাসপোর্ট এম্বাসিতে আছে নাকি হচ্ছে এখনও বাংলাদেশে আছে নাকি হচ্ছে আপনার এখনও কুরিয়ারে আছে, সব কিছু আপনি স্ট্যাটাস চেক দিতে পারবেন, ঠিক আছে? তো সেই জন্য আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আর যারা পাসপোর্ট জমা দিবেন চেষ্টা করবেন মানে এথেন্সে না গিয়ে, এম্বাসিতে না গিয়ে ধৈর্য ধারণ করে গ্রামে অপেক্ষা করার জন্য। কারণ কি, লাপ্পা যে মানলতা যে দুইটা গ্রাম, এই দুইটা গ্রামে এম্বাসি দুই মাস তিন মাস পরে পরে আসে, একদিন দুই দিনের জন্য। তো চেষ্টা করবেন শহরে না গিয়ে এক্সট্রা খরচ না করেন, কারণ কি আসতে যাইতে গেলে আপনার মিনিমাম পঁয়ত্রিশ ইউরো, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর ইউরো আপনার ভাড়া লাগবে গ্রাম থেকে শহরে যাইতে। তারপরে আছে দশ পনেরো ইউরো আপনার পকেট খরচ, প্রায় আশি নব্বই ইউরো আপনার পকেট খরচ চলে যাবে। দেখা যায় কি আপনি একদিন ইনকাম করেন চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ ইউরো, সেক্ষেত্রে আপনার দুই দিনের আপনার ইনকাম স্যালারি আপনার কমে যেতেছে এবং কি আপনার দুইটা দিনও আপনার কাছ থেকে চলে গেল, ঠিক আছে? দুই দিক দিয়ে লস, এক তো খরচও গেল, দ্বিতীয়ত আপনার স্যালারিও গেল। তো এই জন্য যারা পাসপোর্ট করবেন ধৈর্য ধারণ করবেন, কি মানে গ্রামে পাসপোর্ট এম্বাসি আসে, তো এম্বাসি আসলে এম্বাসি থেকে করে নেবেন। দেখা যায় কি আপনার এটা টাকাটা খুবই ফায়দা হয়েছে এবং কি খুবই আপনার সেভ হয়েছে। তো আশা করি বুঝতে পারছেন। তার বাদেও যদি কেউ বিস্তারিত জানতে চান, প্রশ্ন করতে চান, তাহলে আমার ফেসবুক আইডিতে, সরি ফেসবুক পেজে ইনবক্স করবেন, কথা বলছেন, ইনশাল্লাহ রিপ্লাই পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।